গাংনী-সাহারবাটি সড়কে ট্রাককে সাইড দিতে গিয়ে নসিমন উল্টে এলাঙ্গী গ্রামের নাহিদ হাসান নিহত হয়েছেন। মেহেরপুরের গাংনী-সাহারবাটি সড়কে ট্রাককে সাইড দিতে গিয়ে অবৈধ যান নসিমন উল্টে একজন নিহত হয়েছেন। বুধবার বেলা তিনটার দিকে এ দুর্ঘটনাটি ঘটে। নিহত ওই ব্যক্তির নাম নাহিদ হাসান। সে গাংনী উপজেলার এলাঙ্গী গ্রামের বাবলু হোসেনের ছেলে। নাহিদের বন্ধু আজমাইন হোসেন জানান, সে ও নাহিদ গ্রামের নসিমন চালক শামিউলকে নিয়ে সাহারবাটি থেকে গাংনীর দিকে ফিরছিলেন। পথিমধ্যে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাককে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারায় নসিমন চালক শামিউল। তিনজনই উল্টে রাস্তার উপর নসিমন চাপা পড়ে। পথচারীরা তাদেরকে উদ্ধার করে গাংনী স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাসমেরি খায়রুন্নাহার নাহিদকে মৃত ঘোষণা করেন। গাংনী থানার ওসি বানী ইসরাইল জানান, নাহিদ হোসেন নামের একজনের মৃত্যুর ঘটনায় হাসপাতালে পুলিশ পাঠানো হয়েছে। আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.